অন্তর লাবণ্য রাংসা এক আলোকবর্তিকা যুবকের গল্প। বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের মাটিতেও অদম্য সম্ভাবনার চারা গজিয়ে ওঠে, যদি থাকে মেধা, পরিশ্রম আর স্বপ্ন দেখার সাহস। এমনই একজন তরুণ হলেন অন্তর লাবণ্য রাংসা, যিনি শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার হারিয়াকোনা গ্রামের সন্তান। তিনি শুধু একজন বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েট নন, তিনি একজন চিন্তাশীল, কর্মনিষ্ঠ এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে পথ চলা তরুণ। অন্তর লাবণ্য জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় অনার্স সম্পন্ন করেছেন এবং এরপর ময়মনসিংহের মুক্তাগাছার সরকারি শারীরিক শিক্ষা কলেজ থেকে বিপিএড ডিগ্রি অর্জন করেন। দু হাজার পঁচিশ সালে তিনি এনটিআরসিই পরীক্ষায় শারীরিক শিক্ষা বিভাগে উত্তীর্ণ হন, যা তার শিক্ষাগত এবং পেশাগত যোগ্যতার মুকুটে একটি উজ্জ্বল পালক। তবে এখানেই শেষ নয়। পোস্টিংয়ের অপেক্ষায় বসে না থেকে তিনি হাতে তুলে নিয়েছেন আধুনিক কৃষির হাতিয়ার। বস্তায় আদা চাষ করে দেখিয়ে দিয়েছেন কিভাবে একজন শিক্ষিত যুবক কৃষিকে যুগোপযোগী এবং লাভজনক পেশায় রূপান্তর করতে পারেন। তার উদ্যোগ শুধু আর্থিকভাবেই নয়, সামাজিকভাবেও ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। তার নিজস্ব সুপারি বাগান মাটি ও গাছপালার প্রতি ভালোবাসা প্রমাণ করে প্রকৃতির সঙ্গে তার সম্পর্ক গভীর ও আন্তরিক। তিনি শুধু একজন কৃষক বা শিক্ষক নন, তিনি একজন সম্ভাবনার প্রতীক। অন্তর লাবণ্যর জীবনের এই গল্প আমাদের শিখায়, পরিশ্রম করলে গ্রাম হোক কিংবা শহর, সফলতা ধরা দেয়ই। তার মতো তরুণদের হাত ধরেই বদলাবে বাংলাদেশের ভবিষ্যৎ। অন্তর লাবণ্য রাংসা এক নীরব নায়ক, যিনি নিজ হাতে গড়ে তুলছেন নিজের পথ এবং অনুপ্রেরণা যোগাচ্ছেন অসংখ্য যুবককে।